টিপাজানি মৃণাল কান্তি স্মৃতি সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হল নকআউট ফুটবল টুর্নামেন্ট। কোতোয়ালি নেতাজি ময়দানে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে মোট আটটি দল অংশ নেয়। রবিবার বিকেলে এই প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল, কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। চূড়ান্ত পর্যায়ের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দূরদর্শন জগতের খ্যাতনামা শিল্পী সুস্মিতা দে। চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয় সুজাপুর ও হবিবপুর।
এখানে অসংখ্য মানুষ, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ, খেলাপ্রেমী মানুষ, কালচারাল সংস্কৃতিবান কোতোয়ালি অঞ্চলের মানুষ, ইংলিশ বাজারের মানুষ, তারা এখানে এসেছিলেন। আমরা আমাদের এই টুর্নামেন্টকে চরমতম সফলতায় নিয়ে যাওয়ার জন্য আমরা মিলান মৃণালকান্তি স্মৃতি ক্লাবের উদ্যোগের পক্ষ থেকে আমরা সমস্ত মানুষকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
প্রথম পুরস্কার কারা পেলেন?
প্রথম পুরস্কার হচ্ছে সুজাপুর এবং সেকেন্ড রানার্স হয়েছে হচ্ছে হাবিবপুর।
Malda Today.